আপনারা কি একটা জিনিস জানেন যে অনেকগুলো ওষুধ ব্যান করা হয়েছে, সেগুলো হসপিটাল হসপিটাল ইউজ হচ্ছে বা হচ্ছে না সেটা চেক আপ করছেন? প্লাস আপনাদের কন্ট্রোলে যেগুলো স্টোরে থাকে এক্সপায়ারি হচ্ছে কি না হচ্ছে সেগুলো দেখছেন
হ্যাঁ, চেক করা হয় এবং আমরা বিএমওইচদের একদম কন্টিনিউ এটা বলে থাকি যে ফার্স্ট কাম ফার্স্ট।
না? কিন্তু আপনাদের সারপ্রাইজ ভিজিট করে একটু বিএমওএইচ ওখানে ওখানে দেখতে হবে হসপিটালগুলোতে, প্রাইমারি স্বাস্থ্যকেন্দ্রগুলো। আর রিসেন্ট যে ভেজাল ওষুধগুলো এসছে বিভিন্ন রাজ্য থেকে, আমরা একটা অ্যাডভার্টাইজমেন্ট করে ওষুধগুলো কোম্পানিগুলোর নাম বলেছি, সেটা কি আপনারা সব জায়গায় টানিয়েছেন? প্রত্যেকটা ওষুধের দোকানে বলুন এটা টাঙাতে। ওষুধের দোকানেই তো লোকে যায় ওষুধ কিনতে। সরকারি হাসপাতালের ডাক্তাররা যেন এই ওষুধগুলো ইউজ না করেন, এটা যেমন একটা দিক। আর একটা দিক হচ্ছে বহুত হাসপাতাল আছে যেখানে সামনে দোকান আছে মেডিসিনের, বা অন্য জায়গাতেও থাকতে পারে, মানুষ তো আর জানে না, লক্ষ্য রাখে না। যার জন্য আমি অ্যাডভার্টাইজমেন্ট করেছি 3-4 দিন আগে, দেখবেন রিসেন্ট যে 50টা ওষুধ এসছে, 55টার মতো গুজরাট এবং ইউপি থেকে ভেজাল ওষুধ, সেই কোম্পানিগুলোর নাম দিয়ে দিয়ে, ওষুধের নাম দিয়ে কাগজে অ্যাড করা।